Good afternoon everyone, welcome back to my channel daily life with Tanusree. আশা করি তোমরা সকলে ভালো আছো। সম্পূর্ণ নিরামিষ রেসিপি পনির। এই পনিরের নিরামিষ রেসিপিতে আমি কিন্তু মশলা ব্যবহার করেছি একটু অন্যরকমভাবে। খেতেও যেমন দুর্দান্ত হয় এভাবে রান্না করলে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, আর পাশে থাকা বেলটাও প্রেস করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমরা খুব সহজেই পেয়ে যাও। মশলা তৈরি করে নেবো, মানে মশলাটাকে রেডি করে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, সাথে কিন্তু দু এক টুকরো জয়িত্রীও আমি দিয়ে দিয়েছি। এখানে একটু নাড়াচাড়া করে নেব, জাস্ট গরম করে নেওয়া বলে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি এক চামচ মতো এখানে গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটাকেও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর ইন্ডাকশানের যে আঁচটা দিয়েছি সেটা কিন্তু একদমই কমিয়ে রেখেছি। দিয়ে দিলাম কয়েকটা কাজু। কাজুটা দিয়েও হালকা করে আমি ভেজে নেব। কাজুটা যেই হালকা ভাজা হয়ে গিয়েছে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তবে কাঁচা লঙ্কার মাথাটা কিন্তু একটুখানি আমি ফাটিয়ে দিয়েছি যাতে লঙ্কাটা ফেটে না যায়, তো ওই জন্যই। এবার আমি এই মশলাটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু এই তরকারিটার জন্য, মানে পনিরের জন্য ভীষণই একটা টেস্ট এনে দেবে। তো চলো এবার আমি এক বাটি টমেটো নিয়ে নিয়েছি, মানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। কিছুটা ক্যাপসিকাম কিউব করে ক্যাপসিকামটাকে আমি কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল আমি এখানে ব্যবহার করছি। তো এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরে নুন হলুদ কিছুই মাখিয়ে রাখিনি, বা তেলের মধ্যেও কিন্তু নুন হলুদ আমি কিছুই দিইনি। হালকাভাবে পনিরটাকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে, খুব বেশি যেন পনিরটা না ভাজা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পনিরটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে ঈষদুষ্ণ গরম জলে আমি পনিরটাকে রেখে দেবো। আর ঈষদুষ্ণ জলের মধ্যে কিন্তু আমি এক চিমটে মতো নুন ব্যবহার করেছি যাতে পনিরের মধ্যে নুন ভালোভাবে ঢুকে যায়। তো এবার একটা গরম জল একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে এবার পনিরগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। পনিরগুলোকে ঠিক এই রকমভাবে ভাজতে হবে, খুব বেশি কড়া করে বা শক্ত যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পনির বেশি ভাজা হয়ে গেলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়, ভালো লাগে না। তো এইভাবে পনিরগুলোকে আমি নুন জলে ভিজিয়ে রেখেছি, তবে নুনের পরিমাণটা কিন্তু একদমই কম দিতে হবে। এবার আমি ওই তেলের মধ্যেই ক্যাপসিকাম হালকা করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, ক্যাপসিকাম ভাজতে গেলে কিন্তু গ্যাসের আঁচটাকে একদমই কমিয়ে ভাজবে না, গ্যাসের আঁচটাকে হাই ফ্লেমেই দিয়ে ভাজবে। তার কারণ ক্যাপসিকামের কালার চেঞ্জ হয়ে যায় যদি আমি ক্যাপসিকামটাকে গ্যাসের আঁচটাকে লো করে ভাজি, ক্যাপসিকামের কালার নষ্ট হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। কালারটা যেন ঠিকঠাক থাকে এই জন্য হাই ফ্লেমে ক্যাপসিকামটাকে ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, 1 টিস্পুন মতো গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। 30 থেকে 35 সেকেন্ডস নিয়ে আমি এটাকে ভেজে নেব, মানে এই ফোড়নটাকে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়া আদাটাকেও আমি একটুখানি ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। ঠিক ততটা সময় ধরেই আদাটাকে ভেজে নিতে হবে। আদাটা ঠিক এরকম ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জল। জলটা কেন দিচ্ছি, যাতে যে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করব মশলাগুলো যাতে পুড়ে না যায়, সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, জলটাও ফুটে উঠেছে। পরিমাণ মতো নুন দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করছি 1 চামচ, মানে বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প করে নর্মাল যে লঙ্কার গুঁড়ো আসে সেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার আমি মশলাটা বেশ কষানো যেই হয়ে যাবে, টমেটো যেটা ছিল সেই টমেটোটাকে আমি পেস্ট করে নেব। সেই পেস্টটা আমি এর মধ্যে এবার অ্যাড করে দেব। তবে মশলাটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরেই টমেটোটাকে এর মধ্যে অ্যাড করছি। টমেটোটাও দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এবার এই মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি মিক্সির বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে বেশ খানিকটা সময় ধরে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝে একবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কড়াইতে লেগে না যায়। আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। আবারও ঢাকা দেওয়ার পরে বেশ মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এই রকম সময় আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো খোলায় ভেজে নেওয়া মশলাটাকে আমি জল ছাড়া বেটে নিয়েছি, সেই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই মশলাটাতে কিন্তু বাটার সময় আমি জলের ব্যবহার করিনি। তো এবার এই মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর কষানোর সময় কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। এই সময় কিন্তু আমি এখানে জলের ব্যবহার একদমই করব না। মশলাটা দেখো প্রায় কিন্তু কষানো হয়ে গেছে, মানে বেশি যে কষাতে হবে তা না, যেহেতু এই মশলাটা ভাজা ছিল বা হালকা করে গরম করা ছিল। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম। যেই ক্যাপসিকামটাকে আমি হালকা করে আগে ভেজে রেখেছিলাম সেই ক্যাপসিকামটা এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ক্যাপসিকামটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ক্যাপসিকামটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার যেটা করতে হবে যে মশলাটাকে সাইডে সরিয়ে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নেব। মাঝখানটা ফাঁকা করে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চামচ মতো কাসুরি মেথি অ্যাড করে দেব। কসুরি মেথি অ্যাড করে দিলে কসুরি মেথিটাও কিন্তু হালকা করে রোস্ট হয়ে যাবে, যেহেতু মাঝখানটা আমি ফাঁকা করে দিয়েছি। কসুরি মেথিটা দেওয়ার পরে হালকা করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মেথিটাও কিন্তু বেশ গরম হয়ে যাবে আর ফ্লেভারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তো মেথিটাও যেই গরম হয়ে গেছে, এবার আমি সমস্ত মশলার সাথে কাসুরি মেথিটাকে মিশিয়ে দিচ্ছি।
এরপরে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই। আর এখানে দেখে বোঝা যাচ্ছে যে মশলাটা কষানো কিন্তু প্রায় হয়ে এসছে, তার কারণ মশলাটা কিন্তু এক জায়গায় দলা পাকিয়ে আসছে আর কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। তো মশলা কিন্তু আমাদের একদম কষানো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনির জল সমেতই এখানে অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে এই মশলার সাথে ঝোল পনির সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যেই দেখব ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখে 5 মিনিট আমি ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা আমি তুলে নিয়ে দেখছি কিন্তু আমাদের পনির একদমই রেডি। আমি এইটুকু গ্রেভি রাখবো, তোমরা চাইলে গ্রেভিটাকে আরও একটু শুকিয়ে নিতে পারো। মশলাটাকে আমি টেস্ট করে দেখেছি নুনের পরিমাণটা একটুখানি কম আছে, এর মধ্যে আমি আরও একটুখানি নুন অ্যাড করে দিলাম। খুব ভালো করে আবারও কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট 2-3 পরে ঢাকনাটা তুলে নিলাম। নুনটাও সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশে গেছে। একদম শেষে যেটা করব, আমি এক মুঠো মতো ধনে পাতা নিয়ে নিয়েছি। এই ধনে পাতাটা এই পনিরের মধ্যে আমি টুকরো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা তুলে একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। গরম গরম রুটি, লুচি, পরোটা সাথে, এমনকি ফ্রায়েড রাইসের সাথে, পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ লাগবে এই রেসিপিটা। অবশ্যই একবার ট্রাই করো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেল।